আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা জানেন প্রবাসীরা শুক্রবার মানে হচ্ছে একটু আনন্দ করা, একটু ঘোরাঘুরি, একটু খানাপিনা। তো আপনাদের জন্য নিয়ে আসলাম আজকের ব্লগটা, খুবই স্পেশাল একটা ব্লগ হতে যাচ্ছে। তো কেউ স্কিপ করবেন না, একটু লং হতে যাচ্ছে, বাট আপনারা দেখতে পারবেন সৌদি আরবের রাস্তাঘাটের পরিবেশ এবং এদের যে খাবার দাবার, আঞ্চলিক খাবার দাবার, ইনশাল্লাহ আমরা সব কিছুই দেখাবো এই ব্লগের মাধ্যমে। তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো দেখেন আমরা যাচ্ছি এখন ফ্রাইডেতে নামাজের পরে আমরা খাবার দাবার খাওয়ার জন্য যাচ্ছি। তো চলেন আমাদের সাথে ইনশাল্লাহ আর উপভোগ করেন সৌদি আরবের রাস্তাঘাট পরিবেশ একটু দেখেন। আমরা যে অঞ্চলটাতে থাকি দাম্মাম ডিস্ট্রিক্টের আল খাবজি এলাকার মধ্যে। তো আমাদের এলাকাটা ঠিক এরকম, তবে অন্যান্য ডিস্ট্রিক্ট আরও উন্নত। তো দেখতে থাকেন ইনশাল্লাহ রাস্তাঘাট পরিবেশগুলা। এই যে বড় একটা মার্কেট দেখতেছেন, এটা হচ্ছে অতিমল, অনেক বড়। আর রাউন্ড বোর্ড দেখতেছেন অনেক সুন্দর, রাউন্ড বোর্ডগুলো অনেক সুন্দর হয়ে থাকে এখানের। আর গাছপালাগুলো রাস্তার চারপাশে কিন্তু খেজুরের গাছ থাকে, খেজুরের গাছগুলো আসলে অনেক সুন্দর। তো আমাদের দেশে যদি এরকম থাকতো আসলে কতই না সুন্দর লাগতো। তো দেখতেছেন এখানে কিন্তু এরকম কোনো আমাদের দেশের মতো যানজট নাই। অনেক সুশ্রী পরিবেশ, মানে রাস্তার মধ্যে চলতে গেলে অনেক ভালো লাগে। গাড়ি যত স্পিডে আপনি চালান না কেন কোনো সমস্যা হয় না, কারণ এখানে ট্রাফিক কন্ট্রোল হোক, নিরাপত্তা এবং রাস্তাঘাট পরিবেশ অনেক ভালো। আর রাউন্ড বোর্ডগুলো সত্যি আকর্ষণীয়। এই যে সামনে আমরা দেখতেছি ম্যাকডোনা চিকেন চিকেন ফ্রাই, তারপরে ফার্মেসি দেখতেছেন, ইনশাল্লাহ দেখেন ভালো লাগবে। তো এখানে অনেক সুন্দর সুন্দর <clears throat> market আছে, এখানে বড় বড় মার্কেট, অতিম সেন্টার আছে, লুলু সেন্টার আছে। তো নুন নুন মার্কেট, নুন যে হোটেল, এটা হচ্ছে নুন, সৌদি আরবের মধ্যে বিখ্যাত একটা হোটেল মোটেল। তো এখানে যারা আমাদের যে এলাকাটা, এটা হচ্ছে একটা বিচ এলাকা আর কি, টুরিস্ট স্পট। তো এখানে অনেকে বিভিন্ন এলাকা থেকে ঘুরতে আসে। তো যার যার কারণে এখানে প্রচুর পরিমাণে হোটেল মোটেল আছে আর কি। তো বেশিরভাগই এখানে হোটেল মোটেল। তো আমরা যাচ্ছি আমাদের যেখানে থাকি আমরা এখান থেকে 10 থেকে 15 মিনিটের একটা রাস্তা আর কি। তো ভাবলাম যে শুক্রবার আমরা একটু খাবার দাবার খাই। আমার ভাগিনা ছিল সাথে, সাথে ছিল আমার ভিআই। তো তাদেরকে নিয়ে আমরা তিনজনেই চললাম আর কি। তো চলেন ইনশাল্লাহ দেখেন রাস্তাঘাটগুলো উপভোগ করেন, ভালো লাগবে। তো আসলে আমাদের এলাকাটা বেশি একটা বড় না, আমরা যে এলাকাটাতে থাকি স্মল একটা সিটি, জনসংখ্যাও এত একটা বেশি না। অন্যান্য সৌদি আরবের অন্যান্য যে ডিস্ট্রিক্টগুলো ওইগুলোর তুলনায় খুবই ছোট হয়ে থাকে। এখানে রাস্তাঘাটগুলো অনেক সুন্দর, মানুষ আসলে দেখে এবং অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে আসলেই সুন্দর। এমনিতে রিয়াদ, জেদ্দা বলেন অন্যান্য জায়গায় কিন্তু আরও সুন্দর, আরও বড় বড় রাস্তা। তো আমাদের এখানের এলাকাটা ছোট হিসাবে কিন্তু খারাপ না, মোটামুটি রাস্তাঘাট পরিবেশগুলো অনেক ভালো। তো যতটুকু পারলাম তুলে ধরলাম আর কি আপনাদের মাঝে।
গাড়ির ভিতর থেকে ভিডিওটা করা হচ্ছে, গ্লাসের ভিতর থেকে। অবশ্যই যদি গাড়ির বাহির থেকে করতে পারতাম তাইলে মনে হয় আরেকটু ভালো হতো। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই আপনারা জানাবেন, কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে প্রচুর পরিমাণে ক্যামেরা থাকে, যার কারণে ক্যামেরার কারণে কিন্তু আমরা স্পিডে আমরা যাইতে পারি না, কন্ট্রোল করে আমাদের যাইতে হয়, অনেক সেফটি মেনটেন করতে হয়, বেল্ট যদি না লাগাই জরিমানা দিয়ে দেয়। ওই যে সামনে মসজিদ খুবই সুন্দর দেখেন, এখানে মসজিদগুলো কিন্তু খুবই সুন্দর হয়ে থাকে। ভিতরে বাইরে যে এরকমই দেখেন না কেন, ভিতরে কিন্তু অনেক সুন্দর থাকে এদেশের মসজিদগুলা। আর রাস্তাগুলা দেখেন, প্রত্যেকটা রাস্তার মধ্যেই কিন্তু গাছগাছালি থাকে, খুব ভালো লাগে এই পরিবেশগুলো, আসলে সত্যি মুগ্ধকর। তো আমরা যাচ্ছি, আর বেশি একটা সময় নেই, আমরা আইসা পড়ছি রেস্টুরেন্টের আশেপাশে, আমরা চলে আসবো ইনশাল্লাহ। তো দেখতে থাকেন, দেখতে দেখতে ইনশাল্লাহ ভালো লেগে যাবে। আর যারা এখনও আমার পেজটি ফলো করে নাই অবশ্যই ফলো দিয়ে সঙ্গে থাকবেন। নিত্য নতুন আমি অনেক ভিডিও দিয়ে থাকি, স্পেস দিয়ে থাকি, ফিটনেস রিলেটেড ভিডিও দিয়ে থাকি। তো অবশ্যই দেখবেন, সঙ্গে থাকবেন। আপনারা আছেন বলেই আমি আছি, আপনাদের কারণে আমি এত দূর আসতে পারছি। তো অবশ্যই সবসময় সাপোর্ট করবেন এভাবেই। আর ওই যে রাস্তার উপরে যে সাইনগুলো দেওয়া আছে, এগুলোর মাধ্যমে আমরা কোথায় যাব কি আসল বিষয় সব কিছু দেওয়া আছে, আরবিকভাবে দেওয়া আছে এবং ইংলিশেও দেওয়া আছে। রাউন্ড বোটগুলো কত সুন্দর হয়ে থাকে দেখেন, খুব সুসজ্জিতভাবে এগুলা হয়ে থাকে রাউন্ড বোটগুলা। আর রাস্তার যে পরিবেশটা না, দুই দিকে মনে করেন যে খেজুর গাছ থাকে, খেজুর গাছ থাকবে, এদের যে ঐতিহ্য একটা আর কি খেজুর গাছ। আর মরুভূমির এলাকা তো, এসব এলাকার মধ্যে অন্যান্য গাছগুলো আসলে বাঁচতে পারে না, খেজুর গাছ অল্প পানিতেই বাঁচতে পারে, যার কারণে এখানে খেজুর গাছগুলোই সব জায়গার মধ্যে থাকে আর কি। এটা হচ্ছে আয়রন বক্স। আমি এখানেই ফিটনেসের জিম টিম করি আর কি, আগে করতাম, এখন আমি চেঞ্জ করে ফেলছি আর কি, এখন অন্য জায়গায় চলে গেছি। তো এটা দেখেন সুন্দর একটা রাউন্ড রোবট, এটার উপরে একটা ঘড়ির একটা ইয়ে আছে, ঐতিহ্য আছে, বিশাল বড় ঘড়ি, ওয়াচ রাউন্ড বোর্ড বলা হয় আর কি এটা। তো এখানে দেখেন, এখানে আবার কিন্তু অন্যান্য গাছ। তো আসলে রাস্তার মধ্যে যে গাছগুলা থাকে খুবই সুন্দরভাবে এগুলাকে কাটিং করে রাখে আর কি, যার দরুন দেখতে প্রত্যেকটা গাছে একই সিস্টেমের দেখা যায় আর কি। তো অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। তো আরেকদিন আমি অন্য ভিডিও নিয়ে আসবো তাদের পরিবেশ সম্পর্কে। আমরা চলে এলাম রেস্টুরেন্টে খাবার দাবার খাওয়ার জন্য। তো ইনশাল্লাহ দেখেন এদের যে ঐতিহ্যবাহী খাবার খেপসা, এটাকে খেপসা বলা হয় আর কি। চিকেন দিয়ে রাইস, বুখারি রাইস। তো অনেক টেস্ট হয়ে থাকে এই খাবারগুলা। যারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, বিশেষ করে প্রবাসীরা তো খেপসা প্রথম আইসা তো খাইতে পারে না, তারপরে কিন্তু অনেক ভালো লাগে। চিকেন যেটা চিকেন গ্রিল, গ্রিল চিকেনও আছে, আর অন্যটা হচ্ছে আপনার চিকেন এদেশে বলা হয় মাসওয়াই আর কি, সেওয়াইয়া বলা হয়। যারা সৌদি আরবে আছেন অবশ্যই জানেন, খাবারগুলো কিন্তু খুবই মজার হয়ে থাকে আর কি। তো দেখেন আমরা অনেক মজা করে খেলাম আর কি। আমরা তিনজনই ছিলাম এখানে, ভাইগনা ছিল আর বিআই আর আমি তিনজনেই খাইলাম, পেট ভরে খাইলাম। খাওয়ার পরে আবার আমরা ঘুরতে বের হইলাম আর কি। তো এই খাবারটা কে কে খেপসা খাইছেন অবশ্যই একটু কমেন্টস বক্সে জানাবেন, আপনাদের কার কার খেপসা পছন্দ হয়। বাংলাদেশে কিন্তু এখন সৌদি আরবের খেপসা পাওয়া যায়, তবে বাংলাদেশে এদেশের মতো যে টেস্টটা এখনও আনতে পারে নাই। আমি খাইছি বাংলাদেশের মধ্যে, কিন্তু এখানের যে একটা খাবারের একটা টেস্ট, চিকেনের যে একটা টেস্ট, একদম সফট থাকে আর কি, ধরার সাথে সাথে একদম খুলে যায়। তো আমরা আসলাম, খাবার শেষ হয়ে গেল। খাবার শেষের পরে আসলাম একটু বিচের দিকে ঘোরার জন্য আর কি। খাবারের পরে তো সাথে সাথে যাওয়ার ইচ্ছে হয় না, তো ভাবলাম একটু ঘুরে যাই। তো দেখেন এখন যে রাস্তাটায় আছে এটা হচ্ছে বিচের পাশেই। তো বিচের পাশের যে রাস্তাটা এটাও কিন্তু অনেক সুন্দর। দুই তিনটা লেনে আপনার রাস্তাটা হয়ে থাকে আর কি, পার্কিং এরিয়া, পার্কিং জোন। আর আমরা এখন দেখতেছি পার্কিংয়ে যাওয়ার জন্য। পার্কিংয়ে যাওয়ার পরে আমরা একটু স্টে করব, এখানে দেখব, ঘোরাঘুরি করব, তারপর আমরা অবশ্যই চলে যাব। আর অবশ্যই এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা ওয়াচ করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ওয়াচ করার জন্য। এভাবে আমাদের সঙ্গে থাকবেন সব সময়, আশা করি সবসময় সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্ট পেলে আমি আরও ভালো ভালো ভিডিও করতে পারবো। তাই আশা রাখি সবসময় আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর আমিও চেষ্টা করব আপনাদের প্রত্যেকের ফ্যামিলিতে যাওয়ার জন্য, কিছু যাই দিতে পারি কমেন্টসের মাধ্যমে, এঙ্গেজের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো আর বিশেষ করে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমরা কিন্তু একে অপরের সহযোগিতা ছাড়া কেউ আপনার উপরে যেতে পারবো না। আমরা অবশ্যই সবার ভিডিওগুলো সম্পূর্ণ ওয়াচ করার চেষ্টা করব, আপনারাও করবেন। তাহলে একে অপরকে সাহায্য করতে পারলে আমরা এই লাইনে অনেক উপরে চলে যেতে পারবো। তো আশা করি কি ভিডিওটা স্কিপ না করে সবটা ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে গঠনমূলক কমেন্টস করবেন। দেখেন আপনারা গঠনমূলক কমেন্টসের কারণে কিন্তু আপনারা এখান থেকে ভালো ভালো ফলোয়ার গেইন করতে পারবেন। তো আর এঙ্গেজ আপনাদের ভালো হবে। এঙ্গেজ যদি ভালো না থাকে, রিচ আপনার ভালো না থাকে, তাহলে কিন্তু আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। তো ভিডিও ভাইরাল করার জন্য অন্যের ভিডিও বেশি বেশি করে আপনার দেখতে হবে, রিচ এঙ্গেজ বাড়াতে হবে। যত রিচ এঙ্গেজ বাড়াইতে পারবেন ততই কিন্তু আপনার ভিডিওগুলো অন্যের কাছে পৌঁছাবে। তো আশা করি সবাই ভিডিওটা অনেক ভালো করে উপভোগ করছেন। আর ভবিষ্যতে আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনাদের উৎসাহ পেলে, আপনাদের সহযোগিতা পেলে অবশ্যই ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আর আমিও চেষ্টা করি কারো ভিডিও সামনে পেলে কিন্তু আমি কখনো ঠেলা মেরে দিই না, সম্পূর্ণটা ভিডিও দেখার আমি চেষ্টা করি। সম্পূর্ণ ভিডিও দেখার পরে গঠনমূলক কমেন্টস করার চেষ্টা করি সবসময়। তো আশা করি আপনারাও সেটাই করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পরে সুন্দর করে কমেন্টস করবেন আপনাদের কেমন লাগছে, ভবিষ্যতে কী ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।